আসসালামু আলাইকুম। আমি তোমাদের মাঝে আবার চলে এসেছি। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে one point five point three, অর্থাৎ মাত্রা। ঠিক আছে, মাত্রা। এই মাত্রা বলতে আসলে কি বোঝায়? ডাইমেনশন। ঠিক আছে, এটা মাত্রা বলতে কি বোঝায়? ডাইমেনশন। মানে এটা আবার টু ডি থ্রি ডির সেই ডাইমেনশন না, এটা আসলে একটা ধারণা, একটা মাত্রা বা একটাকে বোঝায় যে এই জিনিসটা মৌলিক রাশি দিয়ে কিভাবে প্রকাশ করা যায়। ঠিক আছে, এই মাত্রা বলতে কি বোঝায়? মৌলিক রাশি দিয়ে আসলে কিভাবে প্রকাশ করা যায়। এখন আমরা যে মৌলিক রাশিগুলো পড়লাম, সেই মৌলিক রাশির মধ্যে তিনটা রাশি আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে ব্যবহার করে থাকি, অ্যাটলিস্ট তোমাদের লেভেলে। সেটা হচ্ছে, একটা হচ্ছে দৈর্ঘ্য, দৈর্ঘ্যের মাত্রা কি? লেন্থ, তাই না? লেন্থ, এল ই, এই যে লেন্থ, এই লেন্থের যে এল, সেটা হচ্ছে দৈর্ঘ্যের মাত্রা কি? এল। এরপরে কি? দৈর্ঘ্য, এরপরে হচ্ছে ভর, ভর কি? Mass, M A double S, mass. এই যে এম, এটা হচ্ছে ভরের মাত্রা, ঠিক আছে। এবং এরপরে হচ্ছে টাইম, সময়, সময় হচ্ছে time, T I M E, time. এটা যে টি, এটি হচ্ছে এর মাত্রা। এখন এই যে বিষয়টা হলো, এই যে মাত্রার দৈর্ঘ্যের মাত্রা এল, ভরের মাত্রা এম, সময়ের মাত্রা টি, এটা আসলে আমরা কেন ব্যবহার করছি? সেটা হচ্ছে সহজীকরণের ক্ষেত্রে। কিভাবে আমি সহজভাবে একটা মৌলিক রাশি, যৌগিক রাশি বা এই যে লব্ধ, এটা কিভাবে প্রকাশ করব সেটার জন্য। যেমন তোমাদের বইয়ে দেখা উদাহরণ দেওয়া আছে যে বেগের মাত্রা, বেগের মাত্রা। এখন বেগের মাত্রা যেটা, এটা আসলে খুব সহজে বের করা যায় হচ্ছে একক থেকে। কি থেকে? একক থেকে। একক থেকে এটা বের করা যায়। যেমন বেগের একক আমরা কি বলি, বা একক, অথবা দেখা যাচ্ছে সূত্র যেটা থাকে, কোনো যে সূত্র, যে ফর্মুলা যদি থাকে, সেখান থেকেও এটা বের করা যায়। এখন আমি যে বেগের একক যদি দেখি, বেগ, বেগের একক কি আমরা কি জানি? বেগের এককটা হচ্ছে, হ্যাঁ, বেগের একক যেটা বলছিলাম, বেগের এককটা হচ্ছে দূরত্ব ভাগ সময়। মানে এটা হচ্ছে সূত্র আর কি, সূত্র থেকে এককটা আসে। দূরত্বের একক কি? মিটার। সময় একক কি? সেকেন্ড। তাহলে কি হয়ে গেল? Metre per second. আবার চিন্তা করো, এটার এ এক, এটার যে মিটার, এটা লেন্থ, এটা কি টি, টাইম কি হলো? এল টি ইনভার্স ওয়ান। তো এভাবেই এই বিষয়গুলো, এই যে একক বা মাত্রা, এই মাত্রাগুলো এসে থাকে আর কি।
মনে করো একটা চিতাবাঘ কি একশো কিলোমিটার পার আওয়ারে যেতে পারে, পার আওয়ার, এটাও কিন্তু বেগের একক, কিন্তু বেগের যে এসআই একক, বেগের যে এসআই ইউনিটে যে এককটা পাই সেটা হচ্ছে আসলে metre per second, metre per second. তো এই যে মিটার পার সেকেন্ড, মিটার কি লেন্থ, লেন্থ মানে এল আর এস মানে টি, এস মানে টি, উপরে মাইনাস ওয়ান, এটাই হচ্ছে বেগের মাত্রা। তো এরকম ত্বরণের মাত্রা তোমাদের এখানে দেওয়া আছে। তো এগুলো আসলে কীভাবে বের করে, কীভাবে বের হয় বা কীভাবে কাজে লাগে, এগুলো আমরা ধীরে ধীরে জানবো ইনশাআল্লাহ, ঠিক আছে। আর এক্ষেত্রে যে বিষয়টা, যদি বেগ এর মাত্রা বোঝাতে চাই তাহলে এটাকে আমরা দেখি, আঠারো নম্বর পৃষ্ঠে তোমাদের লেখা আছে যে থার্ড ব্র্যাকেটের ভিতরে আমরা দেখাই। যেমন আমরা যদি বলি যে বেগ, বেগকে যদি আমি ভি দিয়ে প্রকাশ করি, ভেলোসিটি, ভেলোসিটি ভি দিয়ে প্রকাশ করি, তাহলে যদি আমি বের করতে চাই যে বেগের মাত্রা কত, তাহলে কি হবে, আমি এভাবে লিখব যে V is equal to L T inverse one, ঠিক আছে। এই জিনিসটা ইম্পর্টেন্ট। কেন ইম্পর্টেন্ট? এটা তোমাদের এমসিকিউ, এমসিকিউতে যদি আসে যে আসলে নিচের কোনটি সঠিক, এরকম থাকতে পারে যে V is equal to L T inverse one, তারপরে থাকতে পারে যে V is equal to L T inverse one, তাই না? এরপরে থাকতে পারে মনে করো V equal to L T inverse one, তারপরে V is equal to L T inverse one. তাহলে এই চারটার মধ্যে কোনটা সঠিক হবে বলো তো? এই চারটার মধ্যে কোনটা সঠিক হবে? এই চারটার মধ্যে সঠিক হবে হচ্ছে এই যে এইটা। চারটার মধ্যে কোনটা সঠিক হবে? এটা সঠিক হবে, ঠিক আছে। চারটার মধ্যে এটা সঠিক হবে, কারণ এখানেই হচ্ছে আসল কথা। চারটার মধ্যে অন্যগুলো কিন্তু পুরোপুরি সঠিক না, কারণ আমরা জানি যে যার যদি কারো মাত্রা বোঝাতে চাই তাহলে যে রাশিটার মাত্রা বোঝাতে চায় তাকে এরকম থার্ড ব্র্যাকেট দিয়ে থার্ড ব্র্যাকেট দিতে হবে এবং পরবর্তীতে মাত্রাটা কিন্তু কোনো ব্র্যাকেটের মধ্যে থাকবে না। তোমাদের এখানে উদাহরণ দেওয়া আছে বল এফ, এফ এর একক দেওয়া আছে যে M L T inverse one. এখন এটা কিভাবে আসে এগুলো আমরা পরবর্তীতে ধীরে ধীরে জানবো ইনশাআল্লাহ, ঠিক আছে। আচ্ছা, এরপরে হচ্ছে বৈজ্ঞানিক প্রতীক এবং সংকেত, ঠিক আছে। বৈজ্ঞানিক প্রতীক এবং সংকেত, symbols and notation, scientific scientific symbols and notation, সংকেত এবং সরি এটা হচ্ছে প্রতীক এবং সংকেত, প্রতীক এবং সংকেত। এদের কিছু নিয়ম আছে, ঠিক আছে? এই কিছু নিয়মগুলো আসলে মেনে চলা উচিত, কারণ এই নিয়মের গ্যাঁড়াকলে পরে অনেক সময় এমসিকিউ ভুল হয়ে যায়। তো এখন এই নিয়ম এক নম্বর নিয়ম দেখো লেখা আছে যে একটা ফাঁকা জায়গা রাখতে হবে, ঠিক আছে? একটি ফাঁকা জায়গা রাখতে হবে। কি কি ক্ষেত্রে, কি কি ক্ষেত্র বাদে, যেমন ডিগ্রি, মনে করো দেখি যে বাইশ ডিগ্রি, এখন তো শীত চলতেছে তাই না, সময় তাপমাত্রা কত আট ডিগ্রি। এইসব ক্ষেত্রে কিন্তু এই যে ডিগ্রি চিহ্ন আর আট এর মধ্যে কোনো ফাঁকা রাখা দরকার নেই, ফাঁকা রাখা যাবে না। কিন্তু যদি বলি আমি আট কেজি, তাহলে এটা ফাঁকা রেখে স্পেস তারপরে কেজি, এভাবে লিখবো আমাকে। আচ্ছা, এখানে আরেকটা বিষয় যে এখানে ডিগ্রির যে ব্যাপারটা বললাম যে মনে করো আট ডিগ্রি অথবা মনে করো এটা এভাবে না লিখে মনে করো এইট ডিগ্রি, এই যে ডিগ্রি তারপরে যে মিনিটের কথা যে বলতেছে এটা হচ্ছে মিনিটের চিহ্ন, তারপরে এটা হচ্ছে সেকেন্ডের চিহ্ন, এগুলো কিন্তু আসলে সময়ের একক না, ঠিক আছে? এই মিনিট এই সেকেন্ড এগুলো সময়ের একক না, এই মিনিট আর এই সেকেন্ডগুলো হচ্ছে কি বলবো কোণের একক, ঠিক আছে? কোণ, ডিগ্রি এটার একক, ঠিক আছে? এই এবং এই যে ডিগ্রি এককটা কীভাবে, এটা তোমরা হায়ার ম্যাথে আসলে জানতে পারবা, যে তোমরা এটা হায়ার ম্যাথে জানতে পারবা যে কীভাবে এগুলো কোন মিনিট সেকেন্ড এগুলো আসে, ঠিক আছে? তো এটা একটা জানার বিষয়, ঠিক আছে? তারপরে এভাবে লিখতে হবে। তারপর মনে করো চার মিটার বা এইট মিটার, সব আসলে ইংলিশে লেখা উচিত এইট মিটার, ঠিক আছে? তারপরে কি ফোর নিউটন, এখানে এরকম ফাঁকা রাখতে হবে, ঠিক আছে? এক্ষেত্রে আচ্ছা এই হচ্ছে বিষয়। তো অনেক ক্ষেত্রে আসলে একটু খুব যে একবারে pi to pi letter to letter মাপা মানে মেনে চলা হয়, ব্যাপারটা সবসময় এরকম হয় না, তবে কিছু কিছু বেসিক আসলে জেনে থাকা ভালো আর কি। যেমন এখানে নিউটন মিটার বলে একটা টার্ম আছে, নিউটন মিটার। তো এখন এভাবে এভাবে লিখলে অনেকে ঠিক ধরে, ঠিক আছে, এভাবে লিখলেও ঠিক ধরে। যদি কোশ্চেন আছে ফোকাসিং, যদি এটাই ফোকাস করে কোশ্চেন করা হয় যে আসলে সঠিক কোনটা এরকম এরকম, তাহলে যেটা অধিক অধিক সঠিক সেটা আমাকে দিতে হবে, এই জন্য এটা জানা থাকা দরকার, ঠিক আছে? তিন নম্বরে দেখা দেওয়া আছে যে ভাগ করা অথবা লব্ধ যেটা, সেটা হচ্ছে স্ল্যাশ দিয়ে অথবা ইনভার্স দিয়ে প্রকাশ করা যায়। যেমন মিটার পার সেকেন্ডের দেওয়া আছে যে মিটার পার সেকেন্ড অথবা বাকি লেখা যায় মিটার ইনভার্স ওয়ান, ঠিক আছে? এই জিনিসটা আবার এটা লেখার ক্ষেত্রে আমরা যখন প্রকাশ করি তখন মানে প্রকাশ করি, এটা যখন অঙ্ক করি ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশন করি তখন এভাবে অনেক সময় লেখা হয়ে থাকতে পারে, ঠিক আছে? দেখো চার নম্বর বলছে এগুলো কোনো সংক্ষিপ্ত রূপ নেই, তাই কোনো ফুল স্টপ ব্যবহার করা যাবে না, ওকে। আচ্ছা পাঁচ নম্বর এগুলো আসলে লেখার ক্ষেত্রে সবসময় মেনে চলা কঠিন। যেমন মিটারের জন্য এম, আবার আমি যদি ধরি যে ধরি কলমের ভর এম, এখন এটাও এম এটাও এম, কেমনে বুঝবো? এখানে বলা আছে এই জন্য যে এই ধরনের যে let us no বা ধরি এই ধরনের ক্ষেত্রে এই যে এমগুলো এগুলো আসলে ইটালিক করে দিতে হবে। এখন কথা হচ্ছে আমরা লেখার তো আসলে ইটালিক কোনো ইয়ে না, এই জন্য এগুলো আসলে খুব বেশি ইম্পর্টেন্ট না। আরেকটা বিষয় যে যেসব ছয় নম্বর দেখো বিজ্ঞানী নামে যেগুলো আছে সেগুলো বড় হাতের হবে, বিজ্ঞানী নাম যেরকম নিউটন, নিউটন থেকে নিউটন, তারপরে প্যাসকেল, চাপের একক হচ্ছে প্যাসকেল, ঠিক আছে? তো এরকম যে তারপরে মনে ফারেনহাইট এফ, তারপরে সেলসিয়াস, এগুলো কিন্তু বিজ্ঞানী নাম, ঠিক আছে? তো এই এককগুলো, তারপরে কেলভিন, এগুলো সব হচ্ছে বড় হাতের একক দিয়ে হবে।
আচ্ছা, এরপরে সাত নম্বর দেখো কি বলছে যে এককের যে উপসর্গ, ঠিক আছে, এগুলো কোনো ধরনের ফাঁকা ছাড়াই যুক্ত হবে এককের সাথে, যেরকম কিলোমিটার, ঠিক আছে, একক এককের দূরত্ব আছে, মনে করো নিউটন মিটার, এই দুটাই একক, এই একক এককের দূরত্ব আছে যদি গুণফল হিসাবে চিন্তা করা হয়, ঠিক আছে। কিন্তু আমি যদি বলি যে মেগা নিউটন, তাহলে আমি মেগা নিউটন, এরকম এই উপসর্গ এবং একক এই দুটোর মধ্যে কোনো ফাঁকা কিন্তু হবে না, ঠিক আছে। এবং এখানে লেখা আছে যে কিলো এর আট নম্বর যেটা, কিলো এর থেকে সব বড় উপসর্গগুলো হবে সব বড় হাতে, তখন যেটা বলছিলাম যে মেগা, গিগা, তারপরে পেটা, গেগা, টেরা, মেগা, গিগা, টেরা, এগুলো সব হচ্ছে সব বড় হাতের। ওকে, এরপরে দেখো দশ নয় নম্বরে বলছে যে আসলে বহু বচন হবে না, পঁচিশ কেজি না পঁচিশ কেজি। তো এই হচ্ছে আজকের খুবই ছোট্ট আলোচনা, এক পৃষ্ঠার একটা ছোট্ট আলোচনা। এরপরে আমরা ওয়ান পয়েন্ট সিক্স শুরু করবো ইনশাআল্লাহ।